গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না।
মায়ের পরে আমার জীবনের সেরা উপহার হলো আমার বোন, যাকে আমি আমার কান্নায় কাঁদতে দেখেছি।
তোমার সাথে কথা বললেই এত খুশি খুশি লাগে, আর তোমাকে পেয়ে গেলে জীবনে কোনো দুঃখই থাকতো না।
কি ভেবেছ আমাকে মনে পড়বে না? মনে পড়বে। মিথ্যে করে হলেও তো একদিন ভালোবেসেছিলে, একদিন আমাকে মনে করে তুমিও অনেক কাঁদবে।
জীবনে দুঃখ তো একটাই, পছন্দের মানুষের প্রিয় মানুষ হতে পারলাম না।
কতটা ভালোবাসি একবার যদি বুঝতো, সবকিছু বাদ দিয়ে সে আমার হয়ে যাইতো। অনেকটা বিরক্ত করছি তোমারে, পারলে ক্ষমা করে দিও।
অনেক ভালোবাসতাম তোমারে, তারপর দেখি তুমি চাও না আমারে।
কিছুদিন তারপর শেষ স্কুল লাইফ। কে কোথায় থাকবে এটা আমি জানি না, তবে সেই পুরনো দিনগুলো ভোলানো যাবে না।
পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা অন্যের মতো 10 জনকে না, একজনকে মন থেকে ভালোবাসে।
সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় ভাই।